জোহরের নামাজ শেষ করে নিছি, এখন আলমারি থেকে কাপড়ও বের করে নিছি। আমি আজকে যাচ্ছি হচ্ছে বসুন্ধরা সিটি, আর ওইখানে আড়ংয়ের যে শাখাটা আছে বিশাল বিশাল সুন্দর, কিন্তু একটাই সমস্যা, ওইখানে ভিডিও করতে দেয় না। তো আজকে আমি কিভাবে ভিডিও করব, চলেন যাই, ভিডিও করতে পারি কি পারি না আপনাদের সাথে নিয়ে দেখি। তো আমি টুকটাক একটু আগের মতো একটু পাউডার টাউডার ঘষে নিচ্ছি, একটু মাঞ্জা মেরে নিচ্ছি, এই কারণে আমি বসুন্ধরা সিটি যাব, আর ওইখানে একটু হাইফাইভাবে একটু সুন্দরভাবে যেতে হয় এর জন্য। আর এই দেখেন আমি ইচ্ছা মতো পারফিউম মারতেছি যাতে আমার আশেপাশে যারা আছে ওহ সেই ঘ্রাণ পায়। তো আমার তো এমনিতেও পারফিউম মাখতে অনেক ভালো লাগে, এটা আমার অনেক পছন্দের একটা জিনিস। আর চুল তো চারটা পাঁচটা যেটাই হোক আঁচড়াই নিচ্ছি, কারণ আমি আজকে বসুন্ধরা সিটি যাব, আর ওইখানে একটু হাইফাইভাবে যেতে হবে, একটু সুন্দরভাবে যেতে হবে, যার কারণে আমি ইচ্ছা মতো মাঞ্জা মারতেছি। দেখতেই পাচ্ছেন একদমই মাঞ্জা মারা শেষ হচ্ছে না, যত স্টাইল করতেছি কম হয়ে যাচ্ছে। তো অবশেষে আমার মাঞ্জা মারা শেষ, আমি চলে এলাম। এই হচ্ছে বসুন্ধরা সিটিতে ঢুকে গেছি, গোপন ক্যামেরা নিয়ে চালু। আর এটা কেউ দেখতেছে না যে আমি ক্যামেরাটা চালু করে রাখছি, লাইট টাইট সব অফ করে রাখছি, আর অল্প অল্প করে আপনাদের জন্য শ্যুট নিচ্ছি। এটা হচ্ছে আড়ংয়ের যে শাখাটা আছে বসুন্ধরা সিটি, ওইখানে। তো এখানে হচ্ছে সমস্যা, আপনি দেখবেন, ঘুরবেন, কিনবেন, টাকা খরচ করে কিনবেন, কিন্তু আপনি ছবি তুলতে পারবেন না, ভিডিও করতে পারবেন না। এটা কেন, এটা আমরা জানি না। তবে আমাদেরকে কে ঠেকাবে, আটকাবে, কে আটকাবে? দেখেন তো কিভাবে ভিডিও করে ফেলতেছি সব কিছু চুপচাপ, কেউ দেখতেছে না। এটা কোন ধরনের ইয়া ভাই, বুঝি না। আপনারা না করেন কেন? ভিডিও করলে আপনাদের এই জিনিস কি নিয়ে যাব আমরা? একদমই বুঝি না। ছোট ছোট ভিডিও করি আমরা, একটু ক্লিপ নিই, যারা আমরা ছোট ছোট কন্টেন্টার আছি। তো আপনারা না করেন কেন? আমরা কি ছোট দেখা আমাদের পছন্দ হয় না? এই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। আর বসুন্ধরা সিটিতে অনেক সুন্দর কালেকশন। আর আমাদের ধানমন্ডিতে যে শাখাটা আছে আড়ংয়ের, ওটাতে কালেকশন বেশি একটা সুন্দর না। তো যেটাই হোক, টুকটাক যাই পারছি আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারাও যাবেন, কিন্তু এখানে ছবি তুলতে পারবেন না, ভিডিও করতে পারবেন না। আর পিছনে পিছনে মানুষ লেগেই থাকে, হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে। আরে ভাই কেন এত ছোটো লোক কেন তোরা? আমাদের ছবিও তুলতে দেস না, ভিডিও করতে দেস না, আবার কোনো কিছুর মধ্যে হাত দিলেও পিছিয়ে এসে দাঁড়ায় থাকুস। এত ছোটো লোক কেন তোরা? এখানে বড় লোকরা যায় না ছোটো লোকরা যায়? দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, অথচ আমার ভিডিও করতে দিচ্ছিল না। আরে বাবা, আমি কি এগুলো নিয়ে যাব? একটু ভিডিওই তো করবো, আর একটু ছবিই তো তুলবো। যেটাই হোক, চামি দিয়া দিছি ছবি ভিডিও সব কিছু ওকে। তো আপনাদের কেমন লাগলো? বসুন্ধরা সিটির যে আড়ংয়ের সাইডটা আছে ওইখানে যাবেন, আর আমার এই কালেকশনগুলো দেখে আরও বেশি করে যাবেন। আপনারা পারলে লুকায় লুকায় আমার মতো ভিডিও করবেন। দেখেন কি সুন্দর, ঠিক না?